প্রতিদিন সকাল হলে এক পায়ে দুধ খাই না, তোমার শরীরটাই বলবে, তোমাকে বলতে হবে না পাঁচজনের কাছে যে আমি ডেলি এক পাই করে দুধ খাই, আমার তো শরীরটা ডুবাই ঝগড়া লাগার লাভ কি?
হুম, যে দুধ খাচ্ছি বলে।
একটা কোনো ছাড়ি দিয়েছি বললি আর তুমি ছাড়ি দিলে, তুমি ভিউ দেখালে, তাই আমি তো তোমাকে কাল এনে দেখে নিয়ে অপদস্থ করবো, তারপর ব্যবস্থা নিয়ে তাহলে তো ইয়ে করে দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক। নমস্কার, Ami Uttam, আপনার দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে সেই জেলা সম্পাদকের কাছে আমি উপস্থিত হয়েছি, ওনার এই মূল্যবান বক্তব্য আমি আপনাদের কাছে তুলে ধরবো যে এখন অবশ্যই। নমস্কার,
নমস্কার।
বলুন এখন কেমন আছেন?
এখন মোটামুটি ধরো এই ধান ঝাড়াঝাড়ির ব্যাপার তো, তোমার বাদ বাগিয়া বাগি একটু চাপেই আছে, তো তার মধ্যেও কাজ চলছে আর চলবে।
চলে যাচ্ছে। তো অনেক মেলায় তো এখন আপনাকে দেখাও যাচ্ছে না, মানে আগে ইয়ার আগে তারপর পহিল পহিল আপনাকে অনেক মেলায় দেখা যেত, মানে সব জায়গায় অ্যাটেন্ড করছেন, এখন প্রতি জায়গায় অ্যাটেন্ড করতে পারছেন না।
না না না, মেলা আমার মানে তোমার অ্যাটেন্ডের কোনো প্রবলেম নেই, মানে সব জায়গায় আমি অ্যাটেন্ড করারই চেষ্টা করি, বুঝলে।
হুম
ব্যাপার হচ্ছে তার মধ্যে তো এখন ব্যাপারটা বুঝছো, মেলা তো অনেক রকম চলছে, সেই পরিপ্রেক্ষিতে তো অনেক জায়গায় হয়তো তোমার ফোন টোন হলেও তো কি না হলেও তখন তো তুমি ভাববে যাইলো নাই, সেটা নয়।
হুম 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 হুম
ব্যাপার জনখান থেকে যেমন যোগাযোগ থাকে সেখানে অবশ্যই আমি পৌঁছিবই, মানে কোনো ত্রুটি থাকে না মেলায়।
হুম হুম ঠিক ঠিক।
মানে চারদিকে যখানে মেলা হয় তাহলে মানে আমার শুধু পশ্চিমবাংলার মধ্যেই বলছি না, তোমার যদি বাইরেরও কোনো মালিক ডাকে বা বলে যে না তোমাদের আসতে হবে বা এইসব আমি মেলা করছি, সেখানে অবশ্যই আমাদের মানে তোমার জেলা কমিটি পৌঁছে যায়, ওটার কোনো অসুবিধা নেই।
তো একটা জিনিস হুম হুম তো একটা জিনিস বলছিলাম, এই যে ইউটিউবে মানে চলছে কন্ট্রোভার্সিটা।
ব্যাপারটা শোনো, এই যে জেলা দৈব দুর্ঘটনা হচ্ছে রাজ্যে, হয়তো ইউটিউবের মাধ্যমে অনেক কিছু মানে কি বলে সে জাতের পাড়া যেমন সাক্ষী হইতো না আগে আমাদের যেটা ঝাপান ঝাপান চলতে তখন সাক্ষী হইতো তো, তাহলে গুনি গুনি হইলে সাক্ষী হইতো, তুমি একটা ছাড়লে তখন আমি একটা ছাড়ছি।
হুম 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 হুম
এই যে এইসবগুলো যেগুলো হচ্ছে দেখবে তুমি যদি তোমার এক কুইন্টালে চিনি থাকে, এক ফোঁটা কেরোসিন ফেলান দিও তো ওটা কেরোসিনই হয়, কিন্তু এটা মিষ্টি নাই হবে, হবে কি?
হুম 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 একদম একদম। না মিষ্টি নেই,
তাহলে তো চিনি তো তোমার বহুত, এক কুইন্টাল মানে একশো কিলো বহুত চিনি, তাহলে এক ফোঁটা কেরোসিন মানে কতটুকুই মানে খারাপ করলো।
বহুত চিনি, হ্যাঁ, আর একশো টাকা ঠিক, হ্যাঁ ঠিক।
তাহলে এই যে যেটা বাকযুদ্ধ চলছে এইগুলান মানে যেটা চেষ্টা করছে মানভূম সাংস্কৃতিক কমিটির, এটা ঐতিহ্য, মানে এগুলানকে তোমার পুরা নিচু স্তরে লাগার চিন্তা ভাবনা ব্যাপারটা বুঝলে।
হুম চিনতে হবে।
বলছি না যে কোনো মানে কাড়া ছোট হলেও কাড়া বড় হলেও কাড়া, সবকে আমি অনুরোধ জোড়হাত করেই বলছি, তারা যেভাবে হয়তো তোমার এটাকে এই করার চেষ্টা করছে বা এইগুলো করাটা খুবই খারাপ হচ্ছে, তার থেকে আমি বলছি সরাসরি যদি ডাকে গল্প করে তাতে অসুবিধাটা কি হবে?
হুম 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 হুম
কোনো অসুবিধা নেই। কিন্তু এই যে তোমার মনে করো তুমি আমি তোমাকে বলি তখন তুমি আমাকে বললে, ওটা লাভ কি হবে? লাভ একটুকুই হবে না, ক্ষতিগ্রস্ত হচ্ছে।
ঠিক।
লাভবান হতে পারবে না। আর তুমি তুমি ভাববে, তুমি যে একটা চিন্তা করবে, তুমি কোনোদিনই নিজেকে যদি কোনো একটা কিছু ভাবো তোমার কোনো মতে সাকসেসফুল হবে না।
না। হুম। না, এটা লোককে ভাবা আছে
তোমাকে বাইরের মানে বাইরের জনসাধারণ বলাছে তবে তোমার কাজের কাজ হবে, বুঝলে?
যে হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। হুম
ওটা কোনো মতে বলার দরকার নেই। তুমি যদি প্রতিদিন সকাল হলে এক পায়ে দুধ খাই না, তোমার শরীরটাই বলবে, তোমাকে বলতে হবে না পাঁচজনের কাছে যে আমি ডেলি এক পাই করে দুধ খাই, আমার তো শরীরটাই বলবে যে কি খাই না খাই, ব্যাপারটা বুঝলে?
হুম যে দুধ খাচ্ছি ঠিক, একদম
তাহলে কিছু মানুষ আছে কিছুটা বুঝতে পারে, কিছু লোক বুঝতে পারে না, আবেগে ভাসতে থাকে, কিন্তু আবেগে ভাসে কোনো ফলাফল হবে না।
একদম হাসি। ঠিক ঠিক।
এটা হয়তো তুমি চেষ্টা করছো, তুমি ভাবছো যে করবো, কিন্তু করার চেষ্টা করলে তুমি করতে পারবে না।
হুম
পুনরায় সেই জায়গায় আসতে হবে, পুনরায় সেই তোমার লাইনে দাঁড়াতে হবে, চলতে হবে, কোনো উপায় নেই।
একই পথে চলতে হবে।
এক একবার তোমার মনে করো যেমন হয়তো দৈব দুর্ঘটনা মানুষের চলতে চলতে হতেই পারে, ভুল আমার হতে পারে, তোমার হতে পারে, ভুলের তো সংশোধন আছে, আছে কি?
হুম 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 একদম আছে আছে।
তাহলে সেরকম তো জায়গা আছে, পরিস্থিতি আছে।
হুম
তাহলে এই যে এখন যে পরিস্থিতি চলছে, তোমার মনে করো কিছু কিছু জায়গায় মেলা হয়তো এমন ভাবেই করে দিচ্ছে, মানে বিরাট ব্যাপার। ঠিক আছে করো, মেলা করার বন্ধ কাকু করা হয়নি এবং বন্ধ করবেও না, ব্যাপারটা বুঝলে?
হুম
তাহলে সব শান্তি শৃঙ্খলা বজায় রেখে মেলাটা যেন শান্তিপূর্ণভাবে ই হয়, পেরাই, এটাই তো শুধু আমাদের একটা নাম।
পেয়ে যায়। হুম ঠিক ঠিক।
আমাদের এলা মানুষের ঐতিহ্য, এই মেলা করা মানে এটা তো একটা ঝামেলার কথাই, ব্যাপারটা শোনো।
হুম হুম
কিন্তু সেইটাকে আমরা কন্ট্রোল করে যে কোনো এই যে যেমন অনেক অনেক জায়গায় মেলা হচ্ছে, আমরা কি বলছি যে না কারার সাথে দুই দুই চার আর দুই মালিক ছজনের ব্যতিক্রম আসর প্রবেশ করতে দেবো না।
কন্ট্রোল করতে। হুম হুম
সেখানে হয়তো দেখবে বাইরের লোক তো বেশি থাকবে, মানে বাইরের লোক কত জোরে হয়তো কুড়ি পঁচিশ জন থাকবে, পুরো হয়তো কারার সঙ্গে আছে চার পাঁচজন। এবারে হয়তো এমন হয়ে গেছে তোমার কমিটির লোক হয়তো তোমার ওইখানে পঞ্চাশ জন ঢুকিয়ে দিচ্ছে কাটার সময়, বলছে গ্রামের লোক।
ঠিক ঠিক ঠিক। হুম হুম হুম
তাহলে আগে ভাবতে হবে আগে আমার নিজের রাস্তা, আগে আমাকে নিজের গ্রামের কমিটিটাকে কন্ট্রোল করতে হবে আগে, তারপর তো বাইরের কমিটি, বাইরের লোক কোনো মতে ঢুকবে না মাঠে নয়।
হুম ঠিক ঠিক। আর তারপরে অনেক লোকে বলছে যে ইউটিউবাররা খারাপ, ইউটিউবাররা ঝগড়া লাগান দিল, একটা কন্ট্রোভার্সি তো আছে না, অনেক লোকেই বলছে।
ওটা ওটা ভুল মাধ্যম। ইউটিউবার বলতে পারে খারাপ, ইউটিউবার তো না, আমি আজকে তোমার ইউটিউবে ইউটিউব করছি, আমি বলবো তোমার তুমি ছাড়বে, তোমার তো দোষ নেই কিছু, তুমি নিজের সাথে ছাড়িয়ে দিলে ওইটা তোমার দোষ, কিন্তু তোমার তো নিজের সাথে দরকার নেই, কি দরকার আছে?
হুম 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 হ্যাঁ সেটা তো ঠিক। হুম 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 ঠিক ঠিক।
তুমি তো যেটা আমি বলছি সেটা তুমি তোমার রেকর্ডিং হচ্ছে সেটা তুমি ছাড়ছো, তাহলে ইউটিউবারের দোষ কোথায়?
হুম
ইউটিউবারকে আমি আজকে দেখেছি বলে তো তুমি আমার বাড়ি এসছো।
না, অনেক লোকেই বলছে ঝগড়া লাগান দিল, ঝগড়া লাগার পথে থাকে।
না না না, ওটা ভুল কথা। ইউটিউবাররা ঝগড়া লাগার লাভ কি, কোনো দরকার নেই।
তো বলছে ভিউ পাচ্ছে, কামাচ্ছে, টাকা নিচ্ছে।
না না কামাচ্ছে না, তুমি কথাটা বলছো সেরকম ভাবে তোমার তো কোনো ভিউ আছে, আমি যে কথাটা বলবো তো তখন তুমি ছাড়বে সেটা, তার বাইরে ছাড়বে কি তুমি?
হ্যাঁ, তুমি না বললে কি করে? ঠিক ঠিক।
তাহলে আমি তুমি যদি ছাড়ি দিতে আমি তো তোমাকে ধমকাবো, আমি তো অন্য ইউটিউবারটাকে বলবো যে তোমার টাকা আমিই তো সাহায্য করবো তোমাকে, পাবলিক করতে কি জিনিস যাবে?
হুম হুম হুম। ঠিক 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 ঠিক।
আমি একটা তোমার এইটা ইউটিউবটা ছাড়ছি, তুমি একটা আং বাং ছাড়ি দিলে, আমি তো অন্য ইউটিউবার ডাকি তোমাকে ডাকবো আমি, আর তোমাকে ইউটিউবের মাধ্যমে তো দেখাবো।
হুম হুম হুম। ঠিক ঠিক।
তুমি তাহলে এখানে তো তোমার ফয়সালা হয়ে গেল, তাহলে ইউটিউবে তো দোষ করে, দোষটা তো আমি ধরবো।
একদম একদম। ঠিক ঠিক ঠিক।
আমি যদি একটা কোনো ছাড়ি দিয়েছি বললি আর তুমি ছাড়ি দিলে, তুমি ভিউ দেখালে, তাহলে আমি তো তোমাকে কাল এনে ডেকে নিয়ে অপদস্থ করবো।
হ্যাঁ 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 হ্যাঁ। ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ, তার বিরুদ্ধে তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে হবে।
একটা ইউটিউবার ডাকি না কেন তুমি এটা ছাড়বে, তারপর ব্যবস্থা নিয়ে তাহলে তো ইয়ে করে দিবে, তখনই তো দর্শক দেখবে যে বাস্তবে এটা ইউটিউবারদের এখন ভুল হয়েছে।
হ্যাঁ, এখন
আর ইউটিউবার বালাকে ডাকি সুবোধ মাহাতো সঙ্গে সঙ্গে দেখান দিবে, ওইটা তো প্রমাণ দিবে তখন।
হ্যাঁ, ব্যবস্থা দিয়ে। ঠিক ঠিক।
একটা ইউটিউবারকে দোষ আমি মুখে বলে দিয়েছি ইউটিউবারদের দোষ, আমাকে তো একটা প্রমাণ দেখাতে হবে ইউটিউবার দোষটা।
হুম হুম হুম। ঠিক ঠিক।
ইউটিউবারটা ডাকতে পারবেন তোমাকে, আমার ঘর তুমি ডাকলেই আসছো, আর তুমি একটা আমার নামে আং বাং ছাড়িয়ে দিবে, তোমাকে আমি ডাকতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ
তারপর আর ডাকিয়ে একটা করে দেখান দিলে তাহলে তুমি বলবে যে হ্যাঁ বাবু ধরেছে, এই ইউটিউবারটা হচ্ছে আসল দোষ।
হ্যাঁ, একদম একদম। ধরিছে আসল দোষ, আসল দোষ, ঠিক।
তাহলে এক বাঁধের মুখ বললে সবাই মুখ পুরো হচ্ছে না, ইউটিউবার মানে সবাই ইউটিউবার।
হ্যাঁ হ্যাঁ, ঠিক। হ্যাঁ, সবাই ইউটিউবার।
এবার কে কি করবে, যা যে করবে তাকে তাকে তো তোমার চেষ্টা করা যাবে, কেন যাবে?
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
ব্যাপারটা হচ্ছে এইখানটায় ভুলটা তো ওই জায়গায়। আমি মুখে বলছি না, আমি কাজ প্রমাণ দেখাতে পারবো, বিনা প্রমাণে কোনো কাজ হবে না।
ওই জায়গায় ঠিক। হুম, বিনা প্রমাণে কিছু বলে। ঠিক।
আমি বলে দেবো ইউটিউবারটা খারাপ, কি কোনটা খারাপ বললে তাহলে আমি দেখা দেবো, প্রমাণ দেখা দেবো।
হুম। হ্যাঁ, প্রমাণ দেখাতে হবে, তবে তো তবে তো কিছু ব্যবস্থা নিয়ে যাবো।
ওই ইউটিউবারটাকে যে খারাপটা বলছে যে ইউটিউবার খারাপ বলছে, ইউটিউবারটাকে ডাকিয়ে ওকে রাখিয়ে অন্য ইউটিউবার করে ইয়ে করে ধুর করে ছাড়বো না একটা ইউটিউবার।
হুম। ঠিক ঠিক। আরেকটা জিনিস বলছিলাম, এই যে আপনার তো মেলা কল হইলেও পানুবাবুকে সেখানে জোর দিলেন, তো পানুবাবুর আসর আপনি যাবেন না সেখানে?
হ্যাঁ, যে বাস্তব ঘটনা। না অবশ্যই যাবো, কেন যাবেন
না, সেটাই বলছি, আপনার সঙ্গে তো মানে খারাপ লাগাচ্ছেন, সবার থেকে সম্পর্কটা বলি কেমন আছে?
না? না না, কাড়া আমি বানু বাবুকে তোমার যত কাড়া লড়েছে আজ তোমাকে ওই তো বলছি যে যে কাড়াটা লড়েছিল তোমার ওই গেয়াড়ে, তোমার ওই গোপালপুর গেয়াড়ে, মানে তখন বহু আগে, তখন প্রায় যত নাই, একদম সীমিত প্রায়।
হুম। হ্যাঁ, হ্যাঁ, ঠিক ঠিক।
তাদের সঙ্গে এখনো ফোন হয়।
মানে সেই মেলা দিলে পানুবাবুর মেলায় যাবে নাকি?
হ্যাঁ, আমার যাতে ডুবে নেই তো তোমার মনে করো যে কোনো জায়গায় যে কোনো কাড়া মালিক বলো, এমনি যে কোনো কমিটি বলো, তাতে তোমার আমার কোনো তোমার এই নেই।
ঠিক ঠিক। হ্যাঁ, ঠিক। দর্শক বন্ধুরা, আর আমি ভিডিওটা বেশি লম্বা করছি না।
চাহিলাম যারে তবে পাইলাম না তারে, চাহিলাম যারে তবে পাইলাম না তারে, এখন বাস করে অন্যের ঘরে, এখন বাস করে অন্যের ঘরে। ভালো আমার ভুল বুঝিয়া দূরে চলে গেল, জীবন যৌবন দিয়া তারে।
বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে চলে গেল। হাইরে ভালোবাসা আমায় করলি মাইরা সারা, হাইরে ভালোবাসা আমায় করলি মাইরা সারা। এমন ভালোবাসা যেন কেউ না করে, সে এখন বাস করে অন্যের ঘরে। আমি চাহিলাম যারে ভবে পাইলাম না তারে, চাহিলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে গো। ও বাবা বাবা, আচ্ছা, ও মানে না গো।